সময় উপস্থিতি আল্লাহর্বুল আলমী মানুষকে যত উপার্জনের উপায় দিয়েছেন মাধ্যম দিয়েছেন তন্মধ্য থেকে অন্যতম একটি উপার্জনের মাধ্যম হল ব্যবসা আর আরেকটি হলো নিজের হাতে পরিশ্রম করে উপার্জন করা উপার্জিত আয় সম্পদ এই দুটি উপার্জনের পন্থা পদ্ধতি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ এবং কোরআন হাদিস ব্যাপারে খুব বেশি উৎসাহ দিয়েছে সততার সাথে ব্যবসা করলে সেখানে রয়েছে বারাকা প্রভূত কল্যাণ আর নিজের হাতে কষ্ট করে ঘাম ঝরিয়ে যে উপার্জন মানুষ করে সেই উপার্জনেও রয়েছে বিশেষ কল্যাণ এবং বারাকা আমরা জানি ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নেই বিভিন্ন ধর্মের মানুষরা তাদের জীবনের নানা পর্যায়ে এসে বৈরাগ্যতাকে তারা সমর্থন করে ইসলাম কোনো বৈরাগ্যতাকে সংসার ত্যাগ করাকে কোনো সমর্থন দেয় না ইসলামের নামে যদি কেউ সন্ন্যাসী হয়ে থাকে কেউ যদি কোনো মসজিদে উপাসনালয়ে পড়ে থাকে সারা জীবন তার যদি উপার্জনের কোনো পন্থা পথ পদ্ধতি না থাকে তার যদি সংসার না থাকে তার যদি পরিবার না থাকে ইসলাম সেটাকে কখনো উত্তম বা ভালো কিছু বলে স্বীকৃতি দেয় না ইসলাম জীবনমুখী ধর্ম ইসলাম বাস্তবমুখী দিন ইসলাম বলে না আপনি আল্লাহ বিল্লাহ করবেন আর সমাজের বোঝা হয়ে পড়ে থাকবেন সমাজের মানুষ আপনার মুখে খাবার তুলে দিবে আর আপনি বসে বসে খাবেন এই শিক্ষা ইসলাম দেয় না বরং কারিমে পরিষ্কার ভাবে বলা হয়েছে আপনারা অনেকেই জানেন আল্লাহ বলেছেন যখন নামাজ আদায় করা হয়ে যায় ফির ওফিল মসজিদ থেকে বের হয়ে তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো মাঠে ময়দানে কর্মক্ষেত্রে তোমরা ছড়িয়ে পড়ো এবং বিচরণ করো এবং আল্লাহর করুণা তোমাদের রিজিক উপার্জন পরিবারের ব্যয় নির্বাহ করবার জন্য তোমরা সেগুলোকে আহরণ করতে থাকো সংগ্রহ করতে থাকো কালেকশন করতে থাকো পরিশ্রম করতে থাকো এ আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা গেল পাঁচাক্ত নামাজ পড়ার নির্দেশের পাশাপাশি আল্লাহরুল আলমী নামাজের পর আমাদেরকে হালাল উপার্জন করবার জন্য বিচরণ করবার নির্দেশ আল্লাহতালা দিয়েছেন অতএব যে সমস্ত ভাইয়েরা শ্রমজীবী যারা শ্রমিক তারা আল্লাহ তালার এই আয়াতকে মানবার উদ্দেশ্যে যদি নামাজ পড়ে তারা বের হন পরবর্তী নামাজের আগ পর্যন্ত যতক্ষণ তারা কাজ করবেন শ্রম দিবেন কিংবা ব্যবসায়ী ব্যবসার কাজ করবেন যে কোনো পেশাজীবী মানুষ তার পেশার কাজে থাকবেন ততক্ষণ পুরো সময়টুকু যদি হালাল কাজে হালাল উপার্জনে থাকেন অন্যায় কোনো কিছু না করেন তো পুরো সময়টুকু তার ইবাদত হিসাবে গণ্য হবে ভাই আমার এর বাইরে স্পেশালি বিশেষ করে যারা নিজের হাল ভাঙা পরিশ্রম করে যারা প্রচণ্ড কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন সে সকল শ্রমিক কৃষক এই পর্যায়ে যে সমস্ত ভাইরা আছেন বোনেরা আছেন তাদের জন্য আপনি নবী সাল্লা সাল্লামের একটা হাদিস যেটি বুখারিতে বর্ণিত হয়েছে অত্যন্ত প্রেরণাদায়ক হাদিস নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন মা আকাল আহাদুন তো তোমাদের কেউ কোনোদিন ওই ব্যক্তির চাইতে উত্তম খাদ্য গ্রহণ করে নাই উত্তম উপার্জন পবিত্র উপার্জন পবিত্র খাদ্য কখনো সংগ্রহ করে নাই ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে নিজের হাতে পরিশ্রম করে যে উপার্জন করে তার উপার্জনের চাইতে তার কামায়ের চাইতে তার রুজির চাইতে তার খাদ্যের চাইতে উত্তম কোন খাদ্য আর উপার্জন আল্লাহর জমিনে আর হতে পারে না এখানেই শুধু শেষ নয় প্রে নবী সাল্লাম আমাদের সামনে একটা এক্সাম্পল টেনে এনে বলছেন আল্লাহ নবী দাউদ আপনারা জানেন তিনি কিন্তু শাসক ছিলেন তিনি শাসক ছিলেন তিনি বিচারক ছিলেন অনেক বড় ক্ষমতা অনেক বড় দায়িত্ব অনেক বড় শাসন কার্য তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন এর পরও তার নিজের পরিবারের ব্যয়ভার নির্বাহ করবার জন্য তিনি কামারের কাজ করতেন নিজের হাতে উপার্জন করতেন নু আলি ইসরাতাম কাঠ মিস্ত্রির কাজ করতেন বিভিন্ন নাবী রেশমগন্ধ তারা নবী হয়েছেন রাসুল হয়েছেন মানব ইতিহাসের সোনালী ইতিহাস তারা রচনা করেছেন কিন্তু তারা অনেকেই এরকম বিভিন্ন পরিশ্রমের কাজ করতেন হাড়ভাঙা পরিশ্রম করতেন বিভিন্ন পেশায় তারা কাজ করতেন নবী করিম সাল্লি সাল্লাম এই উপমাটেনে আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন আমরা যারা হাড়ভাঙা পরিশ্রম করে উপার্জন করি আমাদের যে সমস্ত ভাইরা কৃষি কাজ করে উপার্জন করে আমাদের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তারা মাথার ঘাম পায়ে জড়িয়ে উপার্জন করেন তাদের এই উপার্জনের পুরো সময়টুকো ইবাদতে গণ্য হবে এবং এটি نبی সুলগনের আদর্শ শুধুমাত্র কোরআনের সেই নির্দেশনা এবং নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নির্দেশনাকে মাথায় রেখে তিনি যদি এই কাজটি করেন নিয়তটাকে শুধু মাত্র যদি একটু পরিবর্তন করেন যেটি আমি শুধুমাত্র আমার অর্থ উপার্জনের জন্যই করছি না কোরআনের নির্দেশ বাস্তবায়নের জন্য করছি নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বাস্তবানোরতে করছি তাহলে শ্রমিক ভাইরা আমার কৃষক ভাইরা আমার আপনাদের এই কষ্ট আপনাদের এই পরিশ্রম এই সবটুকুই ইবাদত গণ্য হবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ ভাইরা আমার নবি کریم সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই তিনি বলেছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুল কাসাবি আতুয়াব হে আল্লাহর রাসূল কোন উপার্জনটা সবচেয়ে পবিত্র উপার্জন কোন উপার্জনটা সবচেয়ে হালাল উপার্জন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাসবুর রাজুলি বিয়াদি মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা ওয়াকুল্লু বাইআন মাবরুর এবং প্রত্যেক ওই ব্যবসা যেই ব্যবসার মধ্যে সততা থাকে যেই ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না প্রতারণা থাকে না দুই নম্বরই থাকে না মিথ্যাচার থাকে না মজুদারি থাকে না আড়তদারি থাকে না কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না সেই রকম ব্যবসা সেই রকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন এর চাইতে হালাল এর চাইতে পবিত্র কোনো উপার্জন আল্লাহর কাছে আরেকটি নেই এরকম বহু হাদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারব যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী উৎসাহিত করেছেন নিজের হাতে উপার্জন করতে অতএব আমার ভাইরা আপনারা যারা নিজেরা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন অনেক বেশি কষ্ট করছেন আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হলো এটা স্বয়ং রাসূলদের সুন্না এবং তাদের আদর্শের বাস্তবায়ন আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে ভাইরামান দুনিয়ার জীবনটা যদি অনন্ত কালের হতো আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম আমি অবশ্যই বলতাম কেন এই হাড় পরিশ্রম করবেন বাদ দেন অন্য কোনো পেশায় চলে যান কারণ এত দীর্ঘ জীবন অনন্ত কালের জীবন আপনি কেন হাড় পরিশ্রম করে কাটাবেন যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি। যারা পরিশ্রম করছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স অনেকের হয়ে গেছে বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয় অতএব আপনি এখানে পরিশ্রম করছেন কষ্ট করছেন সামাজিক স্বীকৃতি নেই হয়তো বা সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না এমনকি হুজুরের কাছেও কদর না পয়সা নাই করি নাই আপনি নিজেকে দুর্বল মনে করছেন আমি আপনাকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই কোরআন বলছে মানব ইতিহাসে এই কথিত দুর্বল মানুষেরা হাড় ভাঙা পরিশ্রম করা মানুষেরা এই শ্রমিক মানুষেরা কৃষক দিনমজুর মানুষেরা যাদেরকে সমাজ দুর্বল মনে করে যাদেরকে সমাজ কোনো কাজে ডাকে না কোনো কমিটিতে রাখে না কোনো কাজে তাদের মতামত নেয় না তাদেরকে বিশিষ্ট নাগরিক মনে করে না এই মানুষগুলোই পৃথিবীর জন্ম থেকে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের মোড়কে বার পরিবর্তন করেছে বিশ্বাস করুক শুরু থেকে শেষ পর্যন্ত সেই আদম সৈরত সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হাজার হাজার বছরের মানব ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ পাতায় পাতায় ইতিহাস কোরআনের পাতায় পাতায় ঘটনা মানব ইতিহাসের সে সমস্ত ইতিহাসগুলো ঘটনা বলি আমরা পর্যালোচনা করলে দেখি যুগে যোগাযোগ যারা অনুসরণ করেছে সমাজের বিত্তবানেরা সমাজের বিত্তবানদের মধ্যে যারা অসৎ ছিল বা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল তারা ক্রিটিসাইজ করেছে ট্রল করেছে তারা তাচ্ছিল্য করেছে উপহাস করেছে তারা বলেছে প্রায় সমস্ত সময় তাদের সময়কার অবিশ্বাসীরা নবী রাসূলদেরকে বলেছিলেন যে আপনাদের কথা তো শুধু সমাজের অশিক্ষিত মানুষেরা দিনমজুরেরা শ্রমিকেরা কৃষকেরা দুর্বলেরা যাদের কোন পলিসি মেকিং করার যাদের কোনো সিদ্ধান্ত দেওয়ার যারা রাষ্ট্র পরিচালনা করার যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদের কাউকে বিবেচনা করা রাখা হয় না এরকম সমাজের দুর্বল মানুষরাই তো শুধু কি আপনাদের পিছনে গুরগুর করে আজও দেখবেন ওলামাই গ্রামের পেছনে হুজুরদের পিছনে ওই দুর্বল মানুষগুলোই বেশি আপনার অবাক হবেন এই দুর্বল মানুষেরাই তারাই কিন্তু পৃথিবীর ইতিহাস রচনা করেছে বেশি দূরে যেতে হবে না মোহাম্মদ আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়া মাত্র আট বছরের মাথায় যেই মক্কা থেকে তাকে বিতাড়িত হয়ে যেতে হয়েছে যে মক্কায় নির্যাতন সইতে না পেরে আল্লাহ নির্দেশে হিজরত করতে হয়েছে নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে অত্যন্ত গৌরবের সাথে মাত্র আট বছরের ব্যবধানে সেই মক্কা শুধু নয় সেই আরব শুধু নয় সুদূর রোমান সম্রাটের সাম্রাজ্য সহ একটা পর্যায়ে সামান্য কয়েক বছরের ব্যবধানে খলিফা অমরের যুগে অর্ধ পৃথিবী মুসলমানদের কর্তলগত হয়েছে কাদের হাতের উপর দিয়ে এই বেলাল এই আম্মার এই সোহেব এই দুর্বল সাহাবি যারা যাদেরকে মদিনার মক্কার মানুষেরা দুর্বল মনে করত। তাদের হাত দিয়ে গোটা পৃথিবী জয় করেছে মুসলমানরা এবং এই একই ইতিহাস রচিত হয়েছে নুয়াল ইসলামের যুগে ইব্রাহিম আলসালামের যুগে মুসা আলহ সালামের যুগে ফেরাউন এবং তার তার সে সমস্ত অনুসারীরা তাদেরকে আল্লাহ নিমজ্জিত করে তাদেরকে আল্লাহ তালা ধ্বংসপ্রাপ্ত করে সেই দুর্বল সাইলেরা যাদেরকে কৃতদাস বানিয়ে রাখা হয়েছিল তারাই কিন্তু বিজয়ী হয়েছে তারাই টিকে ছিল ধ্বংস হয়েছে শক্তিশালী মানুষেরা আমি আমি যে সমস্ত ভাইয়েরা সম্পদ উপার্জন করেছেন বা ভালো অবস্থানে আছেন আমি তাদের তাদেরকে আপনাদের বিপরীতে দাঁড় করাচ্ছি না কারণ সাহাবিদের মধ্যে ওসমান রেলাতে নান অনেক সম্পদের অধিকারী ছিলেন আপনারা জানেন অবকরণ নেতৃত্বে ছিলেন সমাজের আপনারা জানেন আর অনেক সাহাবি ছিলেন তাদের অডেন সম্পদ ছিল তারা তারা যখন সম্পদ ছিল এরপরও তারা আল্লাহর প্রিয় পাত্র হয়েছেন এবং তাদের হাত ধরেও বিজয় রচনা হয়েছে তাহলে বোঝা গেল ধনী এবং দরিদ্র বিষয় নয় বিষয় হল ইসলাম বিজয়ী হবে আপনি যদি ইসলামের সাথে থাকেন আপনি দরিদ্র দরিদ্র হলেও আপনি বিজয়ী হবেন ধনী হলেও বিজয়ী হবেন সম্পদশালী হলেও বিজয়ী হবেন দুর্বল হলেও বিজয়ী হবেন সচ্ছল হলেও বিজয়ী হবেন অসচ্ছল হলেও বিজয়ী হবেন ইসলামের বিজয় নিশ্চিত আপনি ইসলামের সাথে থাকলে আপনি বিজয়ী হবেন ইসলামের সাথে না থাকলে আপনি দরিদ্র হলেও পরাজিত ধনী হলেও পরাজিত কারণ ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম জিততে এসেছে জিতেছে এবং জিতবে কেমন পর্যন্ত রাসূলদের আদর্শই টিকে ছিল তাদের বিপরীত যারা ছিলেন তাদের বিরুদ্ধে যারা ছিলেন তাদের আদর্শ হারিয়ে গেছে অতএব যারা আপনারা শ্রমিক আছেন হীনমান্যতায় ভুগবেন না আপনাদের জন্য একটা একটা বিশেষ বিশেষ সুসংবাদ আছে আপনারা জানেন নবী করিম সাল্লাহ বলেছেন যে দরিদ্র মানুষেরা কষ্টে যারা থাকে যারা পরিশ্রম করে হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করে সে মানুষগুলো ধনীদের চাইতে পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতে যাবে ইনশাআল্লাহ সাল্লা সাল্লামের কাছে ধনী সাহাবিদের সাথে গরিব সাহাবিদের কম্পিটিশন হতো আপনারা জানেন একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাহাম দরিদ্র সাহাবীদেরকে তাদের প্রার্থনার ভিত্তিতে একটা আমল শিখিয়ে দিলেন তারা বললেন হিয়াল রাসুল ধনীদের অনেক টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দান করে অনেক সব কামাই করে অনেক কিছু করে আমরা করতে পারি না তো আমাদেরকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমল করলে আমরা তাদেরকে টেক্কা দিতে পারবো তাদের সাথে আমরা প্রতিযোগিতা টিকে থাকতে পারবো আমাদের তো টাকা পয়সা দিয়ে সব কামাই করার রাস্তা নাই তো শুধু নিজের শরীরের আমলে ইবাদত দিয়ে আমরা করতে পারি এমন একটা আমল দেন যে তারা টাকায় কামাই করে যে পরিমাণ সব কামাই করে আমরা ওই আমল করে সেই সব কামাই করতে পারবো সাল্লাম তাদেরকে শিখাই দিলেন শিখাই দেওয়া খুব অল্প সময়ের মধ্যে কল্যাণ কামিতা ছিল ধনী থাকুক গরিব থাকুক সবাই এবার ধনী সাহাবীরা ওই আমলটার খবর জেনে গেলেন অর্থাৎ সংবাদ লিক হয়ে গেছে লিক হয়ে যাওয়ার পর এবার ধনী সাহাবিরাও ওই আমল করা শুরু করলেন এবার গরিব সাহাবিরা বলেন ইয়া রাসূলুল্লাহ আমরা তো তাদের সাথে কম্পিটিশনের টিকে থাকতে পারি না দেখে আমল চাইলাম এখন তারা তো টাকা পয়সা দিয়ে সব কামাই করতে পারে পারে আবার যেটা আমাদেরকে শিখিয়ে এটাও করা আমরা এখন কি হেসে এবং সাহাবীদেরকে বললেন দেখো আল্লাহর করুণা যদি কারোর প্রতি হয় তাহলে সেক্ষেত্রে তুমি হিংসা করে হিংসা করার তো প্রয়োজনই নেই প্রশ্নই ওঠে না তুমি সেটাকে ঠেকাবার কোনো সুযোগ নেই আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন সে নিশ্চয়ই অগ্রগামী থাকবে তাহলে ধনী হয়েও কেউ অনেক অগ্রসর হয়ে যেতে পারে গরিব হয়ে অগ্রসর হয়ে যেতে পারে খোলাসা কথা হলো যে আপনি কোন পেশার মানুষ এটা বিবেচ্য বিষয় নয় আপনি হালাল উপার্জন করছেন কিনা আপনি ভালো কাজ করছেন কিনা এটা হলো বিবেচ্য বিষয় বিশেষ করে